আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
পুলিশ এখন আইন মানে না, কথায় কথায় গুলি করে বলছে মির্জা ফখরুল। পুলিশ আওয়ামী লীগ আতঙ্কে নারায়ণগঞ্জ বিএনপি। ঢাকা কলেজে ছাত্রলীগের দুপক্ষের সংঘর্ষ, গুলি বিনিময়ে আহত 10। বান্দরবানে আতঙ্কে সীমান্তবাসীরা থেমে থেমে গুলির শব্দ। সংখ্যালঘুরা হামলার শিকার হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিমবঙ্গে আল কায়েদার সন্দেহভাজন আরও 2 জঙ্গি গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। পুলিশ এখন আর আইন মানে না, কথায় কথায় গুলি করে বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পুলিশ এখন আর কোনো আইন মানে না, কথায় কথায় গুলি করে। নারায়ণগঞ্জের শাওনের হত্যার প্রতিবাদে কর্মসূচিতে দেশের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে পুলিশ। সম্প্রতি 3 জন মারা গেছে, আহত 2000। রবিবার সকালে গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তিনি বলেন, শাওন হত্যার জন্য মামলা করা হয়েছে, 10 তারিখ পর্যন্ত কর্মসূচি দেওয়া আছে, পরবর্তীতে আরও কর্মসূচি দেওয়া হবে। আমাদের আন্দোলন চলছে, চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। তিনি আরও বলেন, নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই মাঠ দখলের জন্য অত্যাচার নিপীড়ন বাড়িয়ে দিয়েছে সরকার। এত মানুষ দেখেই তারা ঘাবড়ে গিয়ে এগুলো করছে। মিয়ানমার মর্টার শেল মারলে আমাদেরও মরতে হবে, সেই সক্ষমতা থাকতে হবে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। পুলিশ আওয়ামী লীগ আতঙ্কে নারায়ণগঞ্জ বিএনপি। নারায়ণগঞ্জে পুলিশ বিএনপি সংঘর্ষে গুলিতে যুবদলের কর্মী নিহতের ঘটনার পর থেকে বিএনপির অনেক নেতার বাড়িতে যাচ্ছে পুলিশ। ফলে গ্রেপ্তার আতঙ্কে বাড়ি ছেড়েছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা। এমনকি শাওন হত্যার প্রতিবাদে জেলায় জেলায় কেন্দ্রীয়ভাবে বিক্ষোভ কর্মসূচি থাকলেও গতকাল শনিবার মাঠে নামেননি নারায়ণগঞ্জের নেতারা। গতকাল বিকেলে নারায়ণগঞ্জ বিএনপি ও সহযোগী সংগঠনের শীর্ষ পর্যায়ের 9 জন নেতার বাড়িতে যান প্রথম আলোর দুজন প্রতিবেদক। তাদের মধ্যে 8 জনই ঘটনার পর থেকে বাড়ি ছাড়া বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কাউন্সিলর স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে কেবল তার কার্যালয়ে পাওয়া গেছে। বিএনপির নেতাদের অভিযোগ, পুলিশের পাশাপাশি বিএনপি নেতাদের খুঁজছেন আওয়ামী লীগের কর্মীরাও। বাড়ির সামনে মহড়ার পাশাপাশি হুমকি দেওয়া হচ্ছে। মামলার আসামি ছাড়া অযথা কাউকে হয়রানি করা হচ্ছে না বলে দাবি করছেন নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরু মাহমুদ। তিনি প্রথম আলোকে বলেন, ওই ঘটনার ভিডিও ফুটেজ দেখে যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাই মামলায় গতকাল পর্যন্ত 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান তিনি। জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাই প্রথম আলোকে বলেন, আমি কোন দলের নেতা কর্মীদের বাড়িতে হামলা ও হুমকি সমর্থন করি না। সুনির্দিষ্ট অভিযোগ পেলে খতিয়ে দেখা হবে। গত বৃহস্পতিবার সকাল 10:30 থেকে দুপুর 12টা পর্যন্ত নারায়ণগঞ্জে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে গুলিবিদ্ধ হয়ে একজনের মৃত্যু ছাড়াও পথচারী নারীসহ গুলিবিদ্ধ হয়েছেন 26 জন। পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও লাঠিপেটায় আহত হয়েছেন পুলিশের সদস্যসহ অর্ধশতাধিক মানুষ। এ সময় ডিআইটি বাণিজ্যিক এলাকা ও ২ নম্বর রেলগেট এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ সূত্রে জানা গেছে, সংঘর্ষের ঘটনায় নারায়ণগঞ্জ বিএনপির শীর্ষ নেতারা সহ ৭১ জনের নামে মামলা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও ৮০০ থেকে ৯০০ জনকে। যুবদলের কর্মী শাওন প্রধান নিহতের ঘটনায় করা মামলায় অজ্ঞাতনামা ৫,০০০ জনকে আসামি করা হয়েছে। শহরের নগর খানপুর এলাকার বাসিন্দা মহানগর ছাত্রদলের সভাপতি শাহেদ আহমেদ গতকাল বিকেলে বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। সংঘর্ষের ঘটনার আগের রাত থেকেই শাহেদ বাড়িতে থাকেন না বলে জানিয়েছেন তার বাবা শামসুদ্দিন আহমেদ। তিনি প্রথম আলোকে বলেন, ঘটনার আগের রাতে তাদের বাড়িতে একদল পুলিশ হানা দেয়। অনেক ডাকাডাকি করলেও তারা দরজা খোলেননি। এর আগে আওয়ামী লীগের লোকজন তার ছেলেকে খুঁজতে এসেছিল, ফাঁকা গুলি ছোড়া হয়েছিল। মুঠোফোনে শাহেদ আহমেদ বলেন, আমাদের কর্মীদেরকে হত্যার পর আমাদেরই মামলার আসামি করা, ইতিহাসে এটা বিরল ঘটনা। আমরা এখন বাড়িতে থাকতে পারি না। যুবদলের কর্মী নিহতের পর থেকে মহানগর যুবদলের সদস্য সচিব মনিরুল ইসলামও বাড়ি ছেড়েছেন। গতকাল বিকেলে শহরের তল্লা এলাকায় গিয়ে তার বাড়ি তালাবদ্ধ পাওয়া যায়। বাড়ির দোতলার ভাড়াটে ব্যবসায়ী শাহাদাত হোসেন বলেন, ঘটনার পর থেকে মনিরুল বাড়িতে থাকেন না। মুঠোফোনে মনিরুল ইসলাম বলেন, তিনি সহ তাদের নেতাকর্মীরা বাড়িঘর ছেড়ে আত্মগোপনে আছেন। ঢাকা কলেজে ছাত্রলীগের দুপক্ষের সংঘর্ষ, গুলি বিনিময়ে আহত ১০। ক্যাফেটেরিয়ায় তালা দেওয়াকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ শাখা ছাত্রলীগের দুটি পক্ষ। দেশীয় অস্ত্রশস্ত্র ও রড নিয়ে পক্ষ দুটির প্রায় ২ ঘণ্টার মহড়ায় ক্যাম্পাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সংঘর্ষকালে গুলি বিনিময় ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ সময় এক সাংবাদিক ছাড়াও দুই পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। শনিবার রাত ৮:৪৫টার দিকে ঢাকা কলেজের উত্তর ও দক্ষিণ ছাত্রাবাসের ছাত্রলীগ কর্মীদের মধ্যে এ সংঘর্ষ বাধে। ২ ঘণ্টা ধরে চলে দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া। পরে কলেজ প্রশাসন, পুলিশ ও কেন্দ্রীয় ছাত্রলীগের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঢাকা কলেজের একাধিক শিক্ষার্থীর সঙ্গে কথা বলে জানা গেছে, গত বৃহস্পতিবার দুপুরে কলেজে ক্যাফেটেরিয়ায় খাবার খাওয়ার পর টাকা না দিয়েই চলে যাচ্ছিলেন উত্তর ছাত্রাবাসের ছাত্র ও কলেজ কমিটির সাবেক নেতা আমিনুর রহমানের অনুসারী শাহরিয়ার হাসনাত ওরফে জিয়ন সহ কয়েকজন শিক্ষার্থী। টাকা দেওয়া নিয়ে ক্যাফেটেরিয়া ব্যবস্থাপক আক্তার হোসেনের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান তারা। কিছুক্ষণ পর ব্যবস্থাপককে উত্তর ছাত্রাবাসের কাছে ধরে নিয়ে মারধর করেন এবং ক্যাফেটেরিয়ায় তালা ঝুলিয়ে দেন শাহরিয়ার হাসানাত ও তার সহযোগীরা। পরে সেখানে যান দক্ষিণ ব্লকের নেতা মিঠুন শেখের একদল অনুসারী। তাদের নেতৃত্বে ছিলেন কাউসার হাসান ওরফে সাদা কাউসার। তারা শাহরিয়ারের মাথা ফাটিয়ে দেন। এ নিয়ে বৃহস্পতিবার রাতে উত্তর ব্লকের ছাত্রলীগ কর্মীদের সঙ্গে দক্ষিণ ব্লকের কর্মীদের সংঘর্ষ হয়।
বান্দরবানে আতঙ্কে সীমান্তবাসীরা থেমে থেমে গুলির শব্দ। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলায় মিয়ানমার সীমান্তবাসীর মধ্যে আতঙ্ক কাটেনি। আজ রোববার সকালেও থেমে থেমে গুলির শব্দ শোনা যাচ্ছে সীমান্ত অঞ্চলে। গতকাল শনিবার মধ্যরাতেও গোলাগুলি এবং মর্টারশেল নিক্ষেপের শব্দ শোনা গেছে ঘুমঘুম সীমান্তের ওপারে। গতকাল শনিবার মিয়ানমারের দুটি যুদ্ধবিমান এবং ফাইটিং হেলিকপ্টার Bangladesh সীমান্তের আকাশ সীমায় প্রবেশ করে বান্দরবানের ঘুমঘুম ইউনিয়নের বর্ডার গার্ড Bangladesh এর রেজু আমতলী বিওপির আওতাধীন সীমান্তের 40 থেকে 41 নম্বর সীমান্ত পিলার এলাকায় গুলিবর্ষণের ঘটনায় সতর্ক অবস্থায় রয়েছে বিজিবি। সংখ্যালঘুরা হামলার শিকার হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। Bangladesh অসাম্প্রদায়িক ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এদেশে যখনই কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার ঘটনা ঘটে তখনই ব্যবস্থা নেওয়া হয়। ভারত সফরকে সামনে রেখে দেশটির বার্তা সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসব কথা বলেন। আজ রোববার এ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এএনআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, নিজ দেশের হিন্দুদের ও বিশ্ব নেতাদের আশ্বস্ত করে শেখ হাসিনা বলেছেন, তার সরকার ধর্মনিরপেক্ষতার জোরালোকে সমর্থক। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে এমন যে কোনো ধরনের পদক্ষেপ চোখে পড়লে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয় এখানে। সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেন, উগ্র চরমপন্থা শুধু Bangladesh এই নয়, বহু দেশে বিদ্যমান। ভারতও এই সমস্যার মোকাবিলা করছে। চরমপন্থা বেড়ে যাওয়ার একটি কারণ হিসাবে সোশ্যাল মিডিয়াকে দোষারোপ করেন প্রধানমন্ত্রী। তার মতে, কোনো কোনো ক্ষেত্রে এটি সমাজে বাজে প্রভাব ফেলেছে। পশ্চিমবঙ্গে আল কায়েদার সন্দেহভাজন আরও দুই জঙ্গি গ্রেফতার। ভারতের পশ্চিমবঙ্গে আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আল কায়েদার ভারতীয় উপমহাদেশ শাখার সন্দেহভাজন দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স ও মহারাষ্ট্র সন্ত্রাস দমন শাখার পুলিশ এই দুই ব্যক্তিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার থেকে গ্রেপ্তার করে। গত 17 আগস্ট উত্তর 24 পরগনার শাসন থানা এলাকা থেকে আল কায়েদার ভারতীয় উপমহাদেশ শাখার সন্দেহভাজন আরও দুই জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছিল। গত শুক্রবার গভীর রাতে কলকাতা পুলিশের এসটিএফ ডায়মন্ড হারবারের দেউলপোতা থেকে শামির হোসেন শেখকে গ্রেপ্তার করে। একই দিন ডায়মন্ড হারবার থেকে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে মহারাষ্ট্রের সন্ত্রাস দমন শাখার পুলিশ। শামিরের বাড়ি ডায়মন্ড হারবারের দেউলপোতার চাঁদনগর গ্রামে, সাদ্দামের বাড়ি ডায়মন্ড হারবারের পারুলিয়ার আবদালপুর গ্রামে। তবে তিনি কাজ করতেন মহারাষ্ট্রের মুম্বাইয়ে। গ্রেপ্তার শামিরকে গতকাল শনিবার বারাসাতের আদালতে তোলা হয়। তাকে 14 দিনের পুলিশি হেফাজতে রাখার আদেশ দেন আদালত।